বাবা মশা আজালাইস না তোরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে বাজারে এই মুহূর্তে Nasir Islamic Media Center লাইভে যুক্ত হচ্ছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও সুস্বাগতম।
আন্তরিক মোবারকবাদ ও
হুম কে কোথায় থেকে লাইভে জয়েন করছেন অবশ্যই সেটি জানাবেন। আজকের সারা দিনের বিস্তারিত কিছু নিউজ নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি আমি মাওলানা নাসির উদ্দিন। সবাইকে অনুরোধ করব, লাইভটা অনেকটা গুরুত্বপূর্ণ হবে, তাই সবাই আজকের লাইভটা ধৈর্য সহকারে দেখতে থাকুন।
এরকম
কিছু সময় আপনাদের সাথে আছি আমি নাসির উদ্দিন। প্রথমে চলুন একটা গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের সাথে শেয়ার করি, একটা নিউজ আপনাদেরকে দেই। এক ঘন্টা আগের একটা নিউজ। পাওনা টাকা চাওয়ায় দোকানদারিকে পিটিয়ে মারল যুবলীগ কর্মী। যদিও শেখ হাসিনা পালিয়ে দেশ থেকে চলে গিয়েছে, তারপরেও এখন পর্যন্ত কিছু স্বৈরাচারের প্রেতাত্মারা দেশের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে আছে এবং নানান ধরনের অপকর্ম চালিয়ে যাচ্ছে। আসলে কয়লা ধুলে ময়লা যায় না, এটা তার বাস্তব প্রমাণ। চলুন এই নিউজটা আপনাদের সাথে একটু শেয়ার করি যে পাওনা টাকা চাওয়ায় দোকানিকে পিটিয়ে মারল যুবলীগ কর্মী। মুন্সিগঞ্জ সদরের রামপাল এলাকায় পাওনা টাকা চাওয়ায় আব্দুল করিম ঢালি ওরফে টুনু ঢালি নামে এক মুদি দোকানদারকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। রোববার ছয় অক্টোবর বিকেলে উপজেলার রামপাল ইউনিয়নের পূর্ব দেওসার এলাকায় এ ঘটনা ঘটে। নিহত আব্দুল করিম ঢালি ওরফে টনু ঢালি রামপাল ইউনিয়নের পূর্ব দেওসার এলাকার মৃত জয়নাল ঢালির ছেলে। তিনি ধলাগাঁও বাজারে মুদি দোকানদার ছিলেন। স্থানীয়রা জানান, সদরের ধলাগাঁও বাজারে মুদি দোকানদার করিম ঢালি ওরফে টুনু ঢালির দোকান থেকে বাকিতে বিভিন্ন জিনিস কিনেন প্রতিবেশী মোশাররফ হাওলাদার। কিন্তু কয়েক মাস পর হলেও পাওনা টাকা পরিশোধ করেননি সেই মোশাররফ।
রোববার বিকেল তিনটার দিকে পাওনা টাকার জন্য টনু ঢালি মোশাররফের বাড়িতে গিয়ে তাগাদা দেয়। এতে ক্ষুব্ধ হয়ে মোশাররফ ও তার ভাতিজা যুবলীগ কর্মী সনেট হালদার সহ আরও কয়েকজন মিলে তাদের বাড়ির ভেতরে লাঠি দিয়ে পিটিয়ে গুরুতর আহত করে। আহত টনু ঢালি নিজ বাড়িতে আসার পর মারা যান। পুলিশ আসার আগেই সনেট হালদার তার চাচা মোশাররফ হালদার পালিয়ে যান। মুন্সিগঞ্জ সদর থানা ওসি মোহাম্মদ খলিলুর রহমান বিষয়টি নিশ্চিত করে বলেন, হত্যার সঙ্গে জড়িতদের গ্রেপ্তার করে গ্রেপ্তার করার চেষ্টা চালাচ্ছে পুলিশ। একটা নিউজ, চলুন গুরুত্বপূর্ণ কিছু নিউজ আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই সবাইকে বলবো, যারা যারা আজকের লাইভে জয়েন করছেন সবাইকে বলবো একটা করে লাইক দিয়ে দিন। আর কিছু সময় যদি থাকে তাহলে আপনারা আজকের লাইভে থাকতে পারেন। আর কে কোথায় থেকে আপনারা লাইভে জয়েন করেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। হুম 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 হুম। আরও একটা দেখেন ব্যাড নিউজ, আরও একটা ব্যাড নিউজ, মানে এখন এরকম হচ্ছে ভাই, আল্লামা দেলোয়ার হোসেন সাইদি ও আলেমদের উপর নির্যাতনের কথা বলায় চাকরি গেল ইমামের। আহা, আফসোস ভাই আফসোস। এখনো বাংলাদেশ নতুন করে কি হয়েছে, স্বাধীন হয়েছে, তো কি হয়েছে, এখন এরকম হয়, আহা আফসোস। আল্লামা সাইদি ও আলেমদের উপর নির্যাতনের কথা বলায় চাকরি গেল ইমামের। কোথায় ঘটনাটা ঘটছে চলুন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই। আর হ্যাঁ, সবাই একটু কমেন্টস করে জানান, সবাই একটা লাইক দিয়ে একটু কমেন্টস করে জানান যে ঘটনাগুলো ঘটছে এগুলো কি আদৌ ঘটার কথা ভাই? আলেম ওলামাদের পক্ষে কথা বলতে গেলে এখন ইমামদের চাকরি এখনো থাকছে না। আগে তো থাকেই নেই ভাই, আগে একটা কথা ছিল যে আগে তো পাওয়ারটাই ছিল আরো আলেম বিরোধী, আর এখন এ মতো পরিস্থিতিতে এসেও আলেমদের চাকরি থাকে না, তাও আবার আলেম ওলামাদেরকে নিয়ে কথা বলার কারণে একটা ইমামের চাকরি থাকে না, এইটা ভাই মেনে নেওয়া কিভাবে সম্ভব? হ্যাঁ, চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলায় জুমার নামাজের খুতবার বয়ানে মাওলানা দেলোয়ার হোসাইন সাইদি ও মাওলানা মামুনুল হক সহ আলেম ওলামাদের উপর আওয়ামী লীগ সরকারের নির্যাতনের কথা বলার কারণে এক মসজিদের ইমামের চাকরি হারিয়েছেন বলে অভিযোগ উঠেছে। শনিবার পাঁচই অক্টোবর দিবাগত রাতে তাকে মৌখিকভাবে অব্যাহতি দেওয়া হয়। এর আগে গত শুক্রবার চার অক্টোবর জুমার নামাজের খুতবার বয়ানে আলেম ওলামাদের উপর আওয়ামী লীগ সরকারের নির্যাতনের কথা বলেন। ওই ইমামের নাম মাওলানা মোহাম্মদ ওসমান গনি। তিনি উপজেলা দলদলি ইউনিয়নের পীরগাছি জামে মসজিদের খতিব ও পেশ ইমাম।
মুসল্লিরা জানান, পীরগাছি জামে মসজিদ শুক্রবার খুতবায় সিরাত নিয়ে ধারাবাহিক আলোচনার এক পর্যায়ে যুগে যুগে নবী রাসূল পীর মাশায়েখদের উপর জুলুম নির্যাতনের বর্ণনায় মাওলানা দেলোয়ার হোসেন সাইদি ও মামুনুল হকের কথা বলেন ইমাম সাহেব। এ সময় কিছু মুসল্লি ইমাম সাহেবকে খুতবারত অবস্থায় অপমান অপদস্থ করেন, এমনকি কাউকে না জানিয়ে এক প্রকার অপমানজনকভাবে ইমামকে বরখাস্ত করা হয়েছে। তারা আরও বলেন, কোনো সিদ্ধান্ত নিতে হলে সবার সঙ্গে আলাপ আলোচনা করে নেওয়া দরকার ছিল। ইমাম সাহেবকে অসম্মান করে বিদায় দেওয়া যেত, সরি ইমাম সাহেবকে সম্মানে বিদায় দেওয়া যেত। আমরা আলেম ওলামাদের সম্মান দিতে চাই, আমরা খতিবকে সম্মানে ফিরিয়ে আনার দাবি জানাই। এটা হলো এলাকার মুসল্লির দাবি, এটা হলো এলাকার মুসল্লির দাবি। অর্থাৎ যে ইমাম সাহেবের চাকরি হারিয়েছে তিনি সিরাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোচনা করতে গিয়ে এবং পীর মাশায়েখ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আলোচনা করতে গিয়ে এক পর্যায়ে আলোচনা চলে আসে এবং বর্তমান প্রেক্ষাপটের সাথে মিলে যায় যে নবী রাসূলদের উপরে জুলুম হয়েছিল, নির্যাতন হয়েছিল, অন্যায় হয়েছিল, কাফের বেঈমানরা নির্যাতন করেছে, জুলুম করেছে। সেই ইঙ্গিতে বয়ান দিতে গেছে যে বর্তমান প্রেক্ষাপট নিয়ে আলেম ওলামা যেমন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি এবং আল্লামা মামুনুল হক সাহেব সহ মুফতি আমির হামজা সহ আরো অনেক আলেম ওলামাকে বিগত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে এই নির্যাতনগুলো করা হয়েছিল। আর এই বয়ান দেওয়ার কারণেই কিন্তু এক প্রকার মুসল্লিরা ক্ষিপ্ত হয়ে পড়ে সেই ইমামের প্রতি এবং খুতবারত অবস্থায় মুসল্লিকে অপমান অপদস্থ করে, এক পর্যায়ে গোপনীয়ভাবে অপমান করে সেই অসম্মান করে সেই ইমামকে চাকরি থেকে অব্যাহতি দেয়। এলাকার মুসল্লিরা সবাই বলছে যে আমরা চাই সম্মানের সহিত সেই ইমামকে আবারও এই মসজিদে ফিরিয়ে আনা হোক। এখন প্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি যে বর্তমানে দেশটা নতুন করে স্বাধীন হয়েছে। আসলে ভাই, আসলেও কি নতুন করে স্বাধীন হয়েছে ভাই? নতুন করে যদি স্বাধীনই হয়ে থাকে তাহলে কেন একজন ইমাম সাহেব মসজিদের মেম্বারে দাঁড়িয়ে খুতবা দিতে গিয়ে তার মনের কথা বলতে পারবে না? কেন কোরআন হাদিসের দলিল দ্বারা আলেম ওলামাদের উপর নির্যাতনের কথা এখনো কেন বলতে পারবে না? আমার কথা হলো, এখনো যদি এই কথাগুলো ইমাম সাহেবরা বলতে না পারে তাহলে কি ঘোড়ার ডিমের স্বাধীন হয়েছে দেশ ভাই? একজন আলেম সে নিরপেক্ষ থাকবে, কোনো দলের কাছে সে মাথা নত করবে না। কে সভাপতি, কে সেক্রেটারি, কে মসজিদের কি বলে আপনার মোতাওয়াল্লি, এইটা কোনো ইমামের দেখার বিষয় না। ইমাম হলো নেতা, আর একজন নেতার দায়িত্ব এলাকা মহল্লাকে পরিচালনা করা। তাহলে একজন ইমাম, একজন নেতা যদি মসজিদের খুতবায় দাঁড়িয়ে পবিত্র কোরআনুল কারিম থেকে হক কথা বলার কারণে দুই হাজার চব্বিশ সালে দেশ স্বাধীন হওয়ার পরও যদি ইমাম সাহেবের চাকরি চলে যায়, এর চাইতে দুঃখজনক বিষয় আমার কাছে আর কিছু হতে পারে না ভাই। কারণ আপনি ক্ষমতা পেয়ে আপনি ক্ষমতার অপব্যবহার করেছেন, আর সেই কথাটা ইমাম সাহেবরা মসজিদের মুসাল্লায় দাঁড়িয়ে বলবে, মেম্বারে দাঁড়িয়ে বলবে। ইমাম সাহেব যদি অন্যায়ের বিরুদ্ধে কথাই বলতে না পারে, কেন রাখছেন ইমাম সাহেব? আপনারা গিয়ে নামাজ পড়ান, কেন ইমাম সাহেবকে বয়ানের জন্য রাখছেন? কোনটা অন্যায়, কোনটা ন্যায়, কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা অন্যায় কাজ করছে, কোনটা ন্যায়ের কাজ করছে, এটা তো ইমাম সাহেবের বলার অধিকার আছে। ইমাম সাহেব যদি ন্যায়ের কথা না বলে, আপনারা কিভাবে ন্যায় চিনবেন? ইমাম সাহেব যদি অন্যায়ের বিরুদ্ধে না বলে, তাহলে কিভাবে আপনারা অন্যায় থেকে বিরত থাকবেন? অথচ আজকে যদি ইমাম সাহেবরা অন্যায়ের বিরুদ্ধে মেম্বারে দাঁড়িয়ে কথা বলে, ইমাম সাহেবরা যদি সুদের বিষয়ে কথা বলে, সুদের বিরুদ্ধে কথা বলে, ঘুষের বিরুদ্ধে কথা বলে, কিছু কিছু আবু জেহেলের চামচারা আছে, কিছু কিছু আবু জেহেলের গোষ্ঠীরা আছে, কিছু কিছু আবু জেহেলের পেতাত্তারা আছে, তারা আজকে সুদের বিরুদ্ধে কথা বললে তাদের শরীরে সহ্য হয় না, তাদের দলের বিরুদ্ধে কথা বললে তাদের শরীরে সহ্য হয় না। আমার কথা, ইমাম সাহেব যখন কারোর বিরুদ্ধে কথা বলে, অর্থাৎ অন্যায়ের বিরুদ্ধে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে যদি তোমার অন্তরে লাগে, তোমার কলিজায় হিট লাগে, তোমার কলিজায় যদি আঘাত লাগে, তাহলে তো বুঝতে হবে তুমি ওই কুলাঙ্গার দলের লোক, তুমি আবু জেহেল মার্কা লোক। ইমাম সাহেব তো কাউরে উদ্দেশ্য করে কথা বলে না, ইমাম সাহেব হক কথাগুলো বলে, তোমার কলিজায় লাগে কেন? বুঝাই যাবে যে তুমি আসলে একটা আবু জেহেলের গোলাম, আবু জেহেলের তুমি ধর্মের লোক, আবু জেহেলের গোষ্ঠীর লোক, ফেরাউনের ধর্মের লোক, তুমি ফেরাউনের গোষ্ঠীর লোক। না হলে একজন ইমাম বয়ান দিবে খুতবায় দাঁড়িয়ে, ইমাম হলো নেতা, সেই নেতা যখন খুতবায় দাঁড়িয়ে বয়ান দিবে, সেই বয়ানটা তোমার কলিজায় আঘাত লাগবে কেন? তুমি কেমন মুসলমান? তুমি একজন সুদের বিরুদ্ধে কথা বললে তোমার কলিজায় লাগে। তুমি কেমন মুসলমান? তোমার ঘুষের বিরুদ্ধে কথা বললে তোমার কলিজায় লাগে। তুমি কেমন মুসলমান? অন্যায়ের বিরুদ্ধে কথা বললে তোমার দলের গায়ে লাগে, তোমার কলিজায় লাগে। তাহলে বোঝাই যাবে যে তুমি আসলে একটা মুনাফেক। আর এমন ব্যক্তিদের জন্য কি আছে পরকালে ভাই, সেটা তো আর বলার কোনো দরকার নাই। আছে ভাই, অবশ্যই। দুনিয়ায় আল্লাহ তাআলা পাঠাইছে আপনি যদি একটা কথা বলি, ভালো করে একটু আপনারা শোনেন, অনেকে আপনারা লাইভে জয়েন করেছেন, সবাইকে বলবো একটা করে লাইক দিয়ে দেন আর কথাগুলো শুনতে থাকুন, তারপরে আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে যদি মনে চাই ভাই বলেন। কথা হলো, আল্লাহ রব্বুল আলামিন বলছে সবচাইতে নিম্ন ইমানদার ব্যক্তি কারা? যাদের ইমান একদম দুর্বল, সামান্য ইমান কাদের রয়েছে? কাদের কথা বলা হয়েছে? অন্যায় কাজ চলতেছে, অন্যায় কাজ দেখার পরে কোন ব্যক্তি যদি ওই অন্যায় কাজটা দেখে, তার নিয়ম হলো তাকে সরাসরি হাতের দ্বারা বাধা দিতে হবে। প্রথমে হলো মুখের দ্বারা বাধা দিতে হবে। কেমন? ভাই, এই যে অন্যায় কাজটা করতেছো ভাই, এই কাজটা করা যাবে না, এটা অন্যায়, এটা খারাপ, এটা জাহান্নামী, এই সমস্ত কাজ করা যাবে না। এইটা প্রথমে মুখের দ্বারা বাধা দিতে হবে। দ্বিতীয় নাম্বার হলো, যখন মুখের দ্বারা আমি বুঝতেছি যে অমুক জায়গায় অন্যায় কাজ চলতেছে, ওখানে যদি মুখের দ্বারা বাধা দিতে যাই এটা সম্ভব না, আমাকে শরীরের শক্তি প্রয়োগ করতে হবে। তখন আপনাকে কি করতে হবে? সেই অন্যায়ের কাজে বাধা দিতে হলে আপনাকে শরীরের শক্তি ক্ষমতা প্রয়োগ করে হলেও আপনাকে অন্যায় কাজ থেকে মানুষকে বাধা দিতে হবে। অন্যায় কাজ যেন মানুষ করতে না পারে সেটা আপনাকে চেষ্টা করতে হবে। তিন নাম্বার হলো, আপনি হাতের দ্বারাও পারতেছেন না, আপনার ভয় হয় ওরা ক্ষমতাসীন, ওদের সাথে যদি আমি হাতের দ্বারা কথা বলতে মানে বাধা দিতে যাই, আমি মুখের দ্বারা কথা বলতে যাই, তাহলে তো আমার বিপদ হতে পারে, তারা আমার উপরে আক্রমণ চালাতে পারে। তাহলে আপনার কি করতে হবে? মনে মনে হলেও আপনাকে ঘৃণা করতে হবে, মনে মনে হলেও আপনাকে কি করতে হবে? ওইটার প্রতি অনিচ্ছা প্রকাশ করতে হবে, ওইটার প্রতি আপনার ভিতরে একটা রাগ গোসা তৈরি করতে হবে। তাইলে আল্লাহ রাসূল বলেন এই ব্যক্তিটা হলো সবচাইতে যার্রা পরিমাণ বা সামান্যতম ইমানদার ব্যক্তি। তাইলে একজন ইমাম সাহেব খুতবা দিছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, যার কারণে তোমরা ইমাম সাহেবের চাকরিটা খাইয়া দিছো ভাই, এভাবে কি সারা জীবন যাবে? আচ্ছা, বিস্তারিত আপনাদেরকে একটু জানাই। আমি অনেক কড়া ভাষায় কথা বলছি ভাই, কারণ আমি একজন আলেম মানুষ ভাই, আমি একজন হুজুর মানুষ। একজন আলেমকে অপমান করবে, অপদস্থ করবে, একজন আলেমকে লাঞ্ছিত করবে, বেজ্জিত করবে, একজন ইমামকে লাঞ্ছিত করবে, বেজ্জিত করবে, আর আমরা একজন আলেম হয়ে একজন ইমাম হয়ে এটা সহ্য করব, এটা সম্ভব না ভাই, এটা সম্ভব না। হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন যখন আলেম ওলামাদের বিচার করবেন, তারাও তো গুনাহগার আছে, আছে না ভাই?
তাদের যখন আল্লাহ রব্বুল আলামিন বিচার করবেন, তাদের বিচার করা হবে পর্দার আড়ালে, যেন সাধারণ জনগণ দেখতে না পায় যে একজন আলেমকে আল্লাহ তাআলা বিচার করে জাহান্নামে দিচ্ছে। সেখানে আল্লাহ তাআলা আলেমকে একটা সম্মান প্রদর্শন করে পর্দার আড়ালে তাদের বিচার করবে, তাদেরকে শাস্তি প্রদান করবে। আর তুমি কে মিয়া, মসজিদের ভিতরে ইমাম সাহেব দাঁড়ায় খুতবা দিচ্ছে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলছে, আর সেইখানে তুমি ইমাম সাহেবকে খুতবা থামাইয়া দিয়া ইমাম সাহেবকে তুমি অপমান অপদস্থ করো, তোমার এত বড় সাহস পেলা কই থেকে? এই দিন দিন নয়, আরো দিন আছে ভাই। দুনিয়ার ক্ষমতা পাইয়া, দুনিয়ার ক্ষমতা নিয়া কত দাপট দেখাইবা, কত দাপট দেখাইবা। ময়রা দেখো ভাই, ময়রা দেখো। চলুন একটু বিস্তারিত তারপরে আপনাদেরকে জানাই। ইমাম মাওলানা মোহাম্মদ ওসমান গনি বলেন, গত জুমার আলোচনায় বিষয় ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংগ্রামী জীবন নিয়ে। তার ধারাবাহিকতায় পবিত্র কোরআন ও হাদিস থেকে আলোচনা পেশ করেছি। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাম সহ একাধিক নবী রাসূলের কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেছেন, মুসা আলাইহিস সালাম দ্বীনের কাজ করতে গিয়ে অনেক জুলুম নির্যাতনের শিকার হয়েছেন, সুতরাং আপনিও জুলুম নির্যাতনের শিকার হবেন, তবে বিজয় আপনাদের হাতে আসবে। যারা বিরোধিতা করবে ফেরাউনের বংশধরের মতো পরাজিত হবে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে নারী কেলেঙ্কারি দিয়ে ফাঁসানো হয়েছিল। উদাহরণ হিসাবে বলেছিলাম, যারা কোরআনের কথা বলবে তাদের উপর মিথ্যা মামলা দেওয়া হয়েছিল। মাওলানা মামুনুল হকের উপর নারী কেলেঙ্কারির মামলা দেওয়া হয়েছিল। আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে বিভিন্ন ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছিল এবং তাকে শহীদ করা হয়েছে। উদাহরণ হিসাবে দুই আলেমের কথা বলায় তারা আমাকে চাকরি থেকে অব্যাহত দিয়েছে। আমি সামনের জুমা নামাজে এসে নামাজ পড়িয়ে বিদায় নিতে চাইলেও সে সুযোগও দেয়নি তারা। মসজিদের কমিটির সভাপতি জালাল উদ্দিন বলেন, হুজুর খুতবায় কোরআন হাদিসের কথা বলছিলেন। এক পর্যায়ে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি ও মাওলানা মামুনুল হকের কথা বলায় মসজিদে আওয়ামী লীগপন্থী কিছু লোক হট্টগোল শুরু করে। এটা সামনের জুমায় বসে সমাধানের কথা ছিল, কিন্তু কিছু লোক হুজুরকে রাখবে না বলায় আমি হুজুরকে বুঝিয়ে তার বেতন দিয়ে পাঠিয়ে দিয়েছি। তবে আওয়ামী লীগপন্থী লোকগুলোর নাম জানতে চাইলে তিনি বলতে রাজি হননি। এখনো ভাই চলছে, হ্যাঁ এখনো ভাই চলছে। হুম হামলা কামলা যারা আছে না ভাই, এখনো চালাচ্ছে নির্যাতন, এখনো চালাচ্ছে অন্যায়, জুলুম, নির্যাতন। বেশি দিন থাকবে না ইনশাআল্লাহ। আশা করি ইনশাআল্লাহ আগামীতে হয়তো পুরো বাংলাদেশ জুড়ে ইসলামী হুকুমত কায়েম না হলেও কিছু কিছু অঞ্চলে হবে ইনশাআল্লাহ, কিছু কিছু হবে। এভাবেই একদিন বাংলাদেশের আকাশে কালেমার পতাকা উড়বে। অনেক দিন যাবত আমরা একটা ইসলামী সঙ্গীত শুনছি, কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম অবিচার। থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, থাকবে না অনাচার, দুর্নীতি কদাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর বেশি দূর নয় ভাই, আসছে আগামীতে ইনশাল্লাহ ইসলামিক দলগুলো যদি আবার ক্ষমতায় চলে আসে, ইসলামিক দলগুলো যদি হাতে ক্ষমতা কিছুটাও পেয়ে যায়, অন্তত একটা মেম্বার হোক, একটা চেয়ারম্যান হোক, একটা এমপি হোক, একজন কোরআন প্রেমী, যারা কোরআনকে বিশ্বাস করে, উপরওয়ালাকে বিশ্বাস করে, তাদের হাতে যদি সামান্য পরিমাণ ক্ষমতা চলে আসে, ও ভাই, এক সময় এই বাংলাদেশের আকাশে কালেমার পতাকা উড়বেই উড়বে। সারা জীবন সঙ্গীতটা শুনে এসেছি, কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা উড়বে। সারা জীবন শুনে আসলেও দেখার সৌভাগ্য হয় নাই। তবে ইনশাআল্লাহ আগামীতে আশা করা যায় আমার সোনার বাংলাদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, আ উড়বে। তবে কথা হলো, ওই কালেমার পতাকা কেউ একা উড়াতে পারবে না।
কালেমার পতাকা বাংলাদেশের জমিনে আকাশের ভিতরে কেউ একা উড়াতে পারবে না। কালেমার পতাকাটা অত পাতলা না, অনেক ভারী। এই পতাকাটা উড়াতে গেলে সকল মুসলিম তৌহিদি জনতার একত্ববোধ মানে এক প্ল্যাটফর্মে আসতে হবে। আমি গতকাল ফেসবুকে একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওর মধ্যে আমি কিছু কথা বলেছি। আমার সোনার বাংলাদেশে ইসলামী অনেক দল আছে, যেমন জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, তারপরে চরমোনাই, তারপরে সুন্নি, তারপরে ওয়াহাবি, নানান ধরনের দল আছে। এই যে কয়টা দলের কথা বললাম, সমস্ত দলগুলো যদি, ইসলামিক দলগুলো যদি একত্রিত হয়, এক জায়গায় চলে আসে। হাতের আঙ্গুল আছে কয়টা? এক, দুই, তিন, চার, পাঁচ। সব আঙ্গুলগুলো এখান থেকে আলাদা আলাদা, কিন্তু সবার গোড়া, সবার মেইন জায়গায় এক জায়গায়। এই যে হাতে থেকে কিন্তু হাতের আঙ্গুলগুলো এক এক জায়গায় চলে গেছে। মনে করেন জামাত ইসলাম, মনে করেন যে হেফাজত ইসলাম, মনে করেন চরমোনাই, ওয়াহাবি, সুন্নি, নানান ধরনের দল আছে। সব দলগুলো যদি, ইসলামিক দলগুলো যদি এই যে হাতের সাথে যেমন আঙ্গুলগুলো একসাথে আছে, ইসলামিক দলগুলো যদি সব এরকম ভাবে একসাথে হয়ে যায়, আমার সোনার বাংলাদেশের আকাশে কালেমার পতাকা উড়বে, ঠেকানোর মতো কেউ নাই। কিন্তু আজকে একটা জিনিস বড়ই খারাপ লাগে, বড়ই আফসোস লাগে, বাংলাদেশের জমিনের ভিতরে এই যে কতগুলো ইসলামিক দল আছে, একটা দলের সাথে আর একটা দলের মিল নাই। তবে আলহামদুলিল্লাহ নতুন করে বাংলাদেশটা স্বাধীন হওয়ার পর ধীরে ধীরে এখন দেখা যাইতেছে, ধীরে ধীরে আমাদের সোনার বাংলাদেশটা কিন্তু ধীরে ধীরে কি হইতেছে, সকল ইসলামিক দলগুলো একত্রিত হইতেছে। এটা জেনে আপনারা খুশি হবেন, সকল ইসলামিক দলগুলো ধীরে ধীরে একত্রিত হয়ে যাচ্ছে এবং একত্রিত হওয়ার পর এখন মানুষ একটু আশা ভরসা খুঁজে পাইতেছে, হ্যাঁ আগামীতে ইনশাল্লাহ আমার সোনার বাংলাদেশে কি হবে, ইসলামী হুকুমত কায়েম হতে পারে। সোনার বাংলাদেশে যদি কোনো আলেম ওলামা, কোন আলেম ওলামা যদি সোনার বাংলাদেশের ক্ষমতা হাতে পায়, ইসলামী রাষ্ট্র যদি কায়েম হয়, রাস্তা দিয়ে মানুষ হেঁটে যাবে, ছিনতাই হবে না, খুন খারাপি হবে না, রাস্তা দিয়ে মেয়েরা হেঁটে যাবে, ওই মেয়েদেরকে কেউ রেপ করবে না, ধর্ষণ করবে না। রাস্তা দিয়া মানুষ টাকার বস্তা নিয়ে যাবে, কারো বাপের ক্ষমতা হবে না টাকার বস্তায় হাত দেওয়ার। যেমন ইসলামী রাষ্ট্র কায়েম করেছিল হযরতে ওমর, যখন হযরতে ওমর ইসলামী রাষ্ট্র কায়েম করেছিল, যখন উনি গোটা দুনিয়ার বাদশা ছিল, সামান্য শুধু গোটা বাংলাদেশের বাদশা নয়, গোটা দুনিয়ার বাদশা ছিল। ওই সময় যখন হযরত ওমর গোটা দুনিয়ার বাদশা ছিল, এমন সময় যখন মানুষ বসবাস করত, রাস্তাঘাটের ভিতরে জেনা তো দূরে থাক, চুরি ছিনতাই তো দূরে থাক, বাঘ আর মহিষ এক ঘাটে পানি খাইছে, কারোর দিকে কারো বাঁকা নজরে তাকানোর ক্ষমতা ছিল না ভাই। কারণ কি? কারণ কি? কারণ হলো হযরতে ওমর কোরআন দিয়ে দেশ চালিয়েছে, ইসলাম দিয়ে দেশ চালিয়েছে, কোরআনের রাষ্ট্র কায়েম করেছে। জানে জিনা করলে সাথে সাথে মাটির মধ্যে পুঁতে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা হবে, জানে চুরি করলে হাত কেটে দেওয়া হবে, জানে অন্যায় কাজ করলে জেল জরিমানা হবে। এইটা জানার পরেও কোনো ব্যক্তি জেনা করতে পারবে পারবে না। জানে নিজের চোখে দেখছি, কিন্তু আজকে আমাদের সমাজে, আমাদের দেশে জেনা থামে না কেন? কারণ জেনা করলে কি করা হয়? এলাকার মাতব্বররা, এলাকার পরামানিকরা সবাই মিলে একত্রিত হইয়া গ্রামে একটা বিচার দিয়া, একটা সালিশ দিয়া পঞ্চাশ হাজার টাকা জরিমানা, পঞ্চাশ হাজার টাকা জরিমানা করার পর কি করে? ওই পঞ্চাশ হাজার টাকা জরিমানা কইরা দশ হাজার দেয় হইল মায়ার বাপে, মেয়ের বাপেক দেয় দশ হাজার, চল্লিশ হাজার, তার মধ্যে পাঁচ হাজার খায় এক পরামানিক, আর এক পাঁচ হাজার আর এক পরামানিক, এইভাবে চল্লিশ হাজার উদাও। বিচার হয়ে গেল। একজন নারী তাকে ধর্ষণ করছে, ধর্ষণের বিচার হলো পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা, একটা নারীর ইজ্জতের দাম কি পঞ্চাশ হাজার? যদি কোরআন অনুযায়ী শাস্তি দেওয়া হতো, জনসম্মুখে যদি তাকে মাটির মধ্যে মানে কি করে মাটির মধ্যে চাপা দিয়ে তারপর যদি পাথর নিক্ষেপ করা হতো, এটা যদি বাংলাদেশের আইনে চালু থাকতো, তাহলে বর্তমান যুবক লম্পটেরা জেনা করার সাহস পেত না। ও ভাই, ইসলামী রাষ্ট্র কায়েম হলে মানুষ চিন্তার কোনো কারণ। এই যে একটা কথা, কথাটা হলো অনেকেই বলতেছে যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয় হিন্দুরা খুবই মানে দুঃখের মধ্যে থাকবে, সংখ্যালঘু যারা আছে তারা কষ্টের মধ্যে থাকবে। না, নো নেভার, এটা ভুয়া কথা। কে বলছে এই কথা আপনাকে?
অবশ্যই ইসলাম রাষ্ট্র কায়েম হলে আল্লাহর রাসূল বলেছেন, কোন সংখ্যালঘু যারা রয়েছে, অন্য অন্য ধর্মের যারা রয়েছে, তাদের উপরে জুলুম করা যাবে না, তাদের ধর্ম তারা পালন করবে, তাদের উপর নির্যাতন করা যাবে না, তাদেরকে জোর জবরদস্তিমূলকভাবে তাদেরকে ইসলামে আনাও যাবে না। তাহলে কেন একজন আলেম ওলামা যদি ইসলামী রাষ্ট্র কায়েম করে কেন হিন্দুদের উপর নির্যাতন করবে? এটা বলে কারা, ওটাকে আপনারা বোঝেন না। যারা চায় বাংলাদেশের জমিন থেকে সব জায়গায় দুর্নীতি করবে, সব জায়গায় মানুষ কি করবে, টাকা মারবে, নিজেদের গোডাউন ভরবে, শুধুমাত্র ওরা জীবনেও কোনোদিন চায় না আলেম ওলামা ক্ষমতায় আসুক, ইসলামী রাষ্ট্র কায়েম হোক। ওরা জানে ইসলামী রাষ্ট্র যদি একবার সোনার বাংলাদেশে কায়েম হয়ে যায়, জীবনে আর কোনোদিন সুদ খেতে পারবো না, জীবনে আর কোনোদিন ঘুষ খেতে পারবো না, কলমের খোঁচা দিয়ে লাখ লাখ টাকা নিতে পারবো না। ওরা বুঝে গেছে ইসলামী রাষ্ট্র কায়েম হলে জীবনে মনোরঞ্জন করার জন্য হোটেলের মধ্যে নারী ভাড়া করে নিয়ে এসে মদ গাঁজা খায়া নারীদের সাথে জেনা করতে পারবো না। এটা বোঝার কারণে ওরা ইসলামী রাষ্ট্র চায় না। সোনার ভাইরা আমার, আমি আর লাইভটি লম্বা করবো না। যারা যারা লাইভে জয়েন করেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর যারা যারা আজকের লাইভে লাইক দিয়েছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অনেকেই কমেন্টস করেছিলেন, আসলে পড়তে পারি নাই, তবে সবাইকে বলছি যারা যারা কমেন্টস করেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একজন লিখেছিলেন হাই, একজন লিখেছিলেন কথা ঠিক, অসংখ্য ধন্যবাদ। একজন লাইক করে দিলাম লিখেছেন জিয়া আহমেদ, তারা আরেকজন সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। আরেকজন কমেন্টস করেছিল, কেটে দিয়েছে। যাই হোক, যে যারাই কমেন্টস করেছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটি এখানে শেষ করছি। আবারও ইনশাআল্লাহ যদি সময় হয় আবারও আপনাদের সাথে যে কোনো মুহূর্তে আগামীকাল হয়তো অথবা কোনো একদিন এই রাত্রিবেলায় লাইভে চলে আসবো। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো লাইভ এখানে শেষ করছি। আর যদি মন চায় লাইভটি শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেল Nasir Islamic Media Center যদি আপনারা নতুন হয়ে থাকেন ইনশাআল্লাহ ফলো করে দিবেন বা সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।